আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। আলহামদুলিল্লাহ, অনরা জানন দে আঁই দোয়ান দি, তো এহন দোয়ানত যাইরগই। অবশ্য ইউন বউত আগর ভিডিও, ভিডিও জমতে জমতে বউত জমি গেইগই। আস্তে ধীরে বিয়াগ্গুন সাইজ্জুম আর কি। তো অনরা জানন দে আঁই দোয়ান দি, দোয়ান ইয়ান আসলে হুট গরি দিয়া, হনো একদম আগর ডিসিশন ন, আঁর হাজবেন্ডর দোয়ান আছিল, ও লইয়িল, ওর হাজর লাই। তো হাইল্লে ফরি থাইক্কে যেঁত্তে আঁই হইদে আঁই উডি I যে আঁর দোয়ান ইয়ান, ইয়ান অইলদে বাদামতলির মোড়, আর ইন্দি অইলদে ফজু কমিশনারর মার্কেটর মাঝখানে কিন্তু দোয়ান ইয়ান। অবশেষে দোয়ানত চলি আইস্যি, আর এন্ডে ঝড়-টড় ফরেদ্দে তো অনরা জানন, এতল্লাই এক্কিনি ফানি জমি থাইক্কে। এই যে দোয়ান তো গুছাই ফেলাই সুন্দর গরি এরে যা প্রোডাক্ট আছিল আর কি। যেহেতু আঁর হাজবেন্ডর দোয়ান, ওরও কিছু জিনিস আছে, আর ইন্দি আইয়েরে দেইদি টেবিলর উদ্দি ফুল হদুন, ইন কিন্তু রেডিয়েন্ট কোম্পানি দিয়ে, যেহেতু আঁই দোয়ান লইয়েরে বইস্যি। তো আঁরে ওয়েলকাম জানাইয়ে আর কি। অবশ্য আঁর হাজবেন্ডর থ্রু দিয়েরে ফাইয়েরে বউত ভালা লাইগ্যে, এই যে লইয়েরে এক্কানা ছবি টবিও তুইল্লে আর কি। তো এই দোয়ানত আইয়নর ফরে এক্কানা গরিয়েরে দোয়ানগানরে কি গুছাই রইল দে। আসলে দোয়ান দিবের তেমন হনো প্ল্যানিং ন আছিল, হুট গরি ডিসিশন লই আর কি। যেহেতু এক্কান দোয়ান দিলে মানুষর বিশ্বাস ইয়ান আরো এক্কানা দৃঢ় অয় আর কি। আর আশেপাশে যারা আছন বাকলিয়ার আশেপাশে আর কি, বিয়াগ্গুনে আইবেন আঁর দোয়ানর মধ্যে এরে। এন্ডে কিন্তু ব্র্যান্ডর একদম অরিজিনাল প্রোডাক্ট অনরা একদম চাই চিতি লইত ফারিবেন, হনো ভেজাল নাই আর কি। আর যারা ব্র্যান্ডর জিনিস ইউজ গরেন, ইতারা তো জাননই, ব্র্যান্ডর জিনিসর প্রাইস এক্কানা বেশি অয়। তো যাই হোক, যেহেতু আঁই দোয়ানত্তুন এহন বেগ্গিন গইজ্জুম, এতল্লাই এন্ডে কিছু ইনস্ট্রুমেন্টও লইয়েরে চলি আইস্যি। ইয়েন অইলদে মোবাইলর স্ট্যান্ড, ইয়েন আনিয়েরে আঁই এক্কানা কি সেট গরির। মূলত আঁর বিজনেস ইবে অনলাইন বিজনেস, অনলাইনে কিন্তু আঁর বেশি সেল অয়। আর যারা যারা অনলাইনে অর্ডার গইত্তে চন, তারা অবশ্যই অর্ডার গরি দিত ফারিবেন, একদম হোম ডেলিভারি দিয়ুম। অগ্রিম এক টিঁয়াও কিন্তু অ্যাডভান্স গরন ফইত্তো ন, অনরা আতত প্রোডাক্ট ফাইয়েরে টিঁয়া পেমেন্ট গরিবেন। আর আঁই কিন্তু বিকাল টাইমেই দোয়ানর মধ্যে এরে বই, তাও যেদিনে আঁর হাজ তাহে আর কি, আঁর অর্ডার তাহে, এদিনেই আঁত্তে পার্সেল ইন রেডি গরিবেল্লাই দোয়ানতই যন ফরে। তো আজিও ব্যতিক্রম ন, আজিও কিন্তু আঁর অর্ডার আছিল, অর্ডার ইনও কি ঠিক গইজ্জুম। আর আইয়েরে এক্কানা দোয়ানর মধ্যে এরে কি সাজুগুজু তো গরনি ফরিবো, যেহেতু এহন মেকআপ বিক্রি গরি, তো মেকআপ ইন মানুষরে তো দেহাইবেল্লাই অইলেও নিজত্তে এক্কানা কি সাজুগুজু গরন ফরিবো। তো আঁই হালকা গরিয়েরে এক্কানা গরিয়েরে সাজি লইর এন্ডে। এই যে অবশেষে আঁর সাজুগুজু অই গেইগই, হইল্লে হইয়ুন। আর ইন্দি আঁর লয় সুরাইয়াও আছে, ও আঁর লয় তাহে আর কি, আঁরে সময় দে। তো আঁর পার্সেল টার্সেলও বাঁধা শেষ, এহন রাইত অই গেইগই। আর আঁর হাজবেন্ডর কি দোয়ানও ফাশে আছে, এতল্লাই দুনুজনে একত্তরে বাসার মধ্যে রওনা দি। আর ইন্দি ফিডির ফিডির অইলদে ঝড় ফরের, এই যে। তো অবশেষে আঁর হাজবেন্ড অইলদে ছাতা ধইজ্জে আঁরে, বাজি বউত হষ্ট অইয়ে, আঁরে ছাতা ধরি ধরি এরে বাসাত আইন্নি। আর আঁর হউর বাড়িত একদমই হাছে, আঁড়ি আঁড়ি চলি আইত ফারি আঁরা। তো আঁর ব্লগ ইবা এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।